বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, আমি আজকে যে রান্নার আগে যেগুলো কাজগুলো করে নেই সেগুলোই আজকে আমি ব্লগটা দিয়ে শুরু করছি। এখন চলো তাড়াতাড়ি করে সব কিছু সেরে সেরে নেই, উনানের সব কিছু যা যা করি সেগুলোই। দেখো এই কলা গাছটা বন্ধুরা, এটা কিন্তু মালভোগ কলা গাছ। এখানে কিন্তু তিন চারবার করে মালভোগ কলা ধরেছিল। তো এই তো এখন প্রথমে এই দেখো, এই যে কালকে এই তো রান্নার হাঁড়ি কড়াই এগুলো সব রেখে আসবো। এই যে দেখো এগুলো সব মেজে নেবো। এই দেখো সব কালি, এই যে কালি। এই দেখো উনানের ছাইগুলো আমি এখন ফেলে নিচ্ছি। এই যে ছাই, কার কার বন্ধুরা ছাই লাগবে? এর আগে একটা দিদিভাই কমেন্ট করেছিল যে আমাদের একটু ছাইয়ের জন্য মান গাছের গোড়ায় ছাই দিতে পারি না, তো যদি বন্ধুরা লাগে তাহলে ছাই যদি লাগে কেউ নিয়ে যাবেন। হয়ে গেল, এখন ছাইটা রেখে নেই। অনেক কয়লা টয়লা থাকে, সেগুলো ঝাড় দিয়ে নিই। উনানের পাটটা ভালো করে এখন একটু মুছে নেব। এই হয়ে গেছে বন্ধুরা। এখন এই উনানটা আগে প্রথমে ভালো করে মুছে নেই, তারপরে মাটি দিয়ে মুছবো। এই যে এখন মাটি দিয়ে লেপে নিচ্ছি। মাটি দিয়ে লেপে নিলে ভালো কালিগুলো চলে যায়। এই তো বন্ধুরা উনান লেপা হয়ে গেল, এখন বাসনগুলো মেজে নেব। উনান লেপা হয়ে গেল বন্ধুরা, এই যে এখন বাসনগুলো মেজে নেব। বাসনগুলো এখন মেজে নেই।
साझेदारी चौका फिर से देख लेते हैं।
এই যে এতগুলো বাসন মাজতে হবে এখন, এতগুলো বাসন মেজে তারপরে রান্না বসাবো বন্ধুরা।
यहाँ पर नजर रखे अहमद के ऊपर, जिन्होंने प्रयास। This February, your favorite teams will test their limits and your patience.
হয়ে গেছে।
Manchester City,
আর এগুলো সার্ফ মেখে রেখেছি, এই যে আর একটু মাজতে হবে।
Everton versus Liverpool.
বালু দিয়ে ঘষে ঘষে এই যে মেজে পরিষ্কার করলাম। এখন বন্ধুরা ধুয়ে নিচ্ছি, দেখো চকচকা করে ফেললাম একবারে।
উপরে এই যে দেখো রান্নার জন্য শার্ট মেখে নিলাম। এই তো রান্নার জন্য আমি এখন রেডি করে নিচ্ছি। চাদরটা এখানে পেতে নিলাম, বাসবো। এই যে খড়িগুলো নিয়ে এলাম, এখন উনুনটা রেডি করে নিব বন্ধুরা। উনুনটা এখন সাজিয়ে নিই।
Livingstone इस ओवर में देकर गए हैं और अभी तक तो आदिल तंग भी नहीं कर पाए हैं।
সবজি পাতিগুলো এখন নিয়ে আসি। দেখি আজকে দাদা কি কি সবজিপাতি নিয়ে আসছে। সবজি কি কি সবজি দেখি, দেখো কি কি সবজি নিয়ে এসছে। এই দেখো একদম পাকা কুমড়ো, এই কুমড়োটা দিয়ে রেসিপি খেতে যা ভালো লাগবে না। আর দেখো মটরের শাকের ডোকাগুলো, এই যে মটরের শাকের ডোকাগুলো দেখো কি সুন্দর। এই দেখো মোটা মোটা মটরের শাকের ডোকাগুলো, মটরের শাক করব। আর এইখানকার লোকাল রানীডাঙ্গার ফুলকপি, এই যে একদম সুন্দর ফুলগুলো। বিনস আছে, টমেটো আছে, গাজর। এই গাজরগুলো কয়েকদিন আগে আনা। দেখো ফুলকপিগুলো এখন আমি দেখাই। দেখো সুন্দর ফুলকপি লোকাল নিয়ে এসছে। এই ফুলকপি দিয়ে রেসিপি করব। দেখো আর কি কি রান্না করি, মটর শাক, মিষ্টি কুমড়ো, আর এই তো বিনস, আরো কিছু এনেছে তো নিয়ে আসি, আলু নিয়ে আসি বন্ধু। এই যে নতুন আলু ধুয়ে রেখে এসেছিলাম, নিয়ে আসলাম। এই যে বন্ধুরা দেখো উনানটা বানিয়েছি কি সুন্দর, সেই উনানটা লেপে মুছে কালকে রান্না করবো। দেখো এটা কেটে নিচ্ছি রান্না করার জন্য। সেটা একদম বাইরে টাইরিয়ে এতক্ষণ এই যে সব কাটা হয়ে গেল। এই যে এরকম যেটা একদম মোটা ছিল সেটা দেখো সব খড়িগুলো কাটা হয়ে গেছে। এখন নিয়ে যাবো উপরে। এই যে বন্ধুরা খড়িগুলো যে ফাটালাম সেগুলো বস্তায় ভরে নিয়ে আসলাম সব। এই যে সব খড়ি, এই যে দেখো তো নিয়ে আসলাম বন্ধুরা। আজকে ব্লগটা এই পর্যন্তই। এখন আজকের ব্লগটা বন্ধুরা এই পর্যন্তই। টাটা। এখন রান্না বসাবো।